আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এই মুহূর্তে যে আমগুলো দেখছেন এগুলো হচ্ছে আমাদের সেই থাই কাটিমন। আসলে আপনাদের আম নিয়ে অনেক কথাই বলি, এটা হচ্ছে তার মধ্যে একটি জাত থাই কাটিমন। অনেকে আবার কাটিমনের সাথে থাইটা একটু গুলিয়ে দেন। থাই কাটিমনের বৈশিষ্ট্য হচ্ছে এটা থোকায় থোকায় ধরে, ব্যাপক পরিমাণে ধরে এবং খুবই আকর্ষণীয় কালার হয়, প্রচুর ফলন হয় এবং ছোট্ট একটি গাছে, এটুকটা গাছে কি পরিমাণ আমের সাইজ হয়, আম হয়, আসলে এটা নিয়ে না দেখলে নিজে বিশ্বাস করতে পারবেন না। ছোট ছোট গাছে আসলে কি পরিমাণ আম ধরে এগুলো বাস্তবে না দেখলে হয়তো বোঝা যাবে না। মোবাইলে কিংবা ভিডিওতে এটা দেখে পুরোটা কিন্তু আন্দাজ করা যায় না। যার কারণে আপনাদের আমি হরহামেশা বলি, আপনাদের দাওয়াত রইল আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলায় গোমস্তাপুর উপজেলার রহনপুর পৌরসভায় আপনারা আসবেন, আমাদের বাগানগুলো ভিজিট করবেন, দেখবেন এবং কি পরিমাণ গাছে ফল ধরে থাকে সেটা কতটুকু একটা গাছে আসলে না দেখলে হয়তো আপনারা বিশ্বাস করতে পারবেন না। দর্শক, এই হচ্ছে মাটি, মাটি থেকে তার উচ্চতা, এই হচ্ছে আমাদের যে কাটিমন আম তার বৈশিষ্ট্য।